আমরা এইভাবে পবিত্র কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকি, কারণ সহি উচ্চারণগুলো করতে পারি না এবং হরফের যেভাবে উচ্চারণগুলো করতে হয় এই উচ্চারণগুলো না করতে পারা। কিন্তু একবার যদি আমরা চেষ্টা করি অবশ্যই সম্ভব, কারণ আল্লাহ তাআলা নিজেই চেষ্টাকে অধিক মূল্যায়ন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন যে ব্যক্তি পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারে না, আটকায় যায়, তারপরেও কিন্তু চেষ্টাটা করে, তাদেরকে দ্বিগুণ সওয়াবের অধিকারী করা হয় এবং কাল কিয়ামতের ময়দানে তাদেরকে সম্মানিত ফেরেশতার কাতারে দাঁড় করানো হবে। সুবহানাল্লাহ। আর এই চেষ্টাকে আরো দ্বিগুণ করার জন্য আমাদের এই কাবার গিলাফে আদলে কোরআন মাজিদের মধ্যে আমরা যে বৈশিষ্ট্যগুলো নিয়ে আসছি, এই বৈশিষ্ট্যগুলো আপনার পবিত্র কোরআন তেলাওয়াতের যত সমস্যা রয়েছে তা খুব সহজে একজন ওস্তাদের গাইডলাইন ছাড়াই কিন্তু সমাধান করবে। যেমন আপনার সঠিক উচ্চারণগুলো করতে পারেন না, তার জন্য এই কোরআন মাজিদের সমাধান রয়েছে। আপনি সহি উচ্চারণগুলো করতে পারেন না, খুব সহজ সাবলীলভাবে তার সমাধান রয়েছে। আবার আপনি যদি পবিত্র কোরআনের একদম জিরো থেকে সম্পূর্ণ কোরআন তেলাওয়াত না করতে পারেন, এখানে 7টা স্টেপের মাধ্যমে খুব সহজভাবে উস্তাদের হেল্প ছাড়াই 10 দিনের মধ্যে কোরআন মাজিদ শিখাবে ইনশাআল্লাহ। এবং চমৎকার বিষয় হচ্ছে পবিত্র কোরআন মাজিদের ধুলাবালু মুক্ত করে পবিত্র স্থানে রাখার জন্য তার সমাধান ওই কোরআন মাজিদের মধ্যে রয়েছে ইনশাআল্লাহ। তো প্রথমে যদি আমরা বলি, আর শুদ্ধ উচ্চারণ করতে না পারেন, তাহলে আমাদের এখানে যে আরবি হরফ 29টি রয়েছে, এটাকে মাখরাজ বলা হয়। তো এই মাখরাজ সহকারে যদি হরফগুলো আপনি জানতে পারেন তাহলে কিন্তু পবিত্র কোরআনের শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কিভাবে জানবেন? নিচে আমরা এই যে দেখতে পাচ্ছেন একটা স্ক্যানার, এই স্ক্যানারটা যদি আপনি ফলো করেন তাহলে একজন উস্তাদের গাইডলাইন ছাড়াই কিন্তু এখানে দুইটা ভিডিও পাবেন, উনি খুব সুন্দরভাবে আপনাকে বুঝাবে। এই দুইটা ভিডিও দেখে কিন্তু আপনার এই হরফ সম্পর্কে আর কোনো কনফিউশন থাকবে না এবং খুব সহজে আপনি মুখস্থ ছাড়াই কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনি যদি হরফের পরে যদি মোরাক্কাব না বুঝেন তাহলেও কিন্তু এখানে সেম, তারপর যদি হরকত না বুঝেন তাহলেও কিন্তু এখানে স্ক্যানার করলে গাইডলাইন পেয়ে যাচ্ছেন। সাকিন, তাজদিদ, তারপর হচ্ছে তাজবিদ, এই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এখানে শুরু থেকে শেষ পর্যন্ত 7টা স্ক্যানার আছে। জাস্ট এই 7টা স্ক্যানার যদি আপনি স্ক্যান করেন, আপনি একদম যদি হরফও না জানেন, ইনশাআল্লাহ 7টা স্টেপ ফলো করার মাধ্যমে সম্পূর্ণ দক্ষতার সাথে কোরআন তেলাওয়াত খুব সহজে আপনি করতে পারবেন একজন ওস্তাদের গাইডলাইন ছাড়াই, আমি গ্যারান্টি দিচ্ছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেকেই রয়েছেন যারা 5 দিনে 10 দিনে এই স্টেপগুলো ফলো করে খুব পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত শিখতে পারছেন। এবং আরও একটা চমৎকার বিষয় হচ্ছে পবিত্র কোরআন সহি করার জন্য তাজবিদের নিয়মগুলো জানা। তো তাজবিদের নিয়মগুলো জানার জন্য আমরা এখানে 13টি বিশেষ কালার ব্যবহার করেছি। তারপরেও যদি এই স্ক্যানার না করতে চান, আরও সহজভাবে আপনি যদি মুখস্থ করা ছাড়াই, আলেমের হেল্প ছাড়াই, কোনো গাইডলাইনের হেল্প ছাড়াই আপনার তাজবিদের নিয়মগুলো জানতে চান, তাহলে এখানে আমরা 5টি সাংকেতিক সংখ্যা ব্যবহার করেছি। যেমন পবিত্র কোরআন মাজিদ যখন আপনি তেলাওয়াত করবেন, যেমন এই যে উলা আমি এখানে টান দিলাম, এখানে 4 লেখা আছে, তার মানে হচ্ছে 4 আলিফ টান দিতে হবে। তারপর আলা, এখানে 1 লেখা আছে, তার মানে এখানে 1 আলিফ টান দিতে হবে। এইভাবে পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যত জায়গায় সাংকেতিক সংখ্যাগুলো রয়েছে, এই সংখ্যাগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোথায় কিভাবে আপনাকে টানতে হবে। এবং আমরা যে বিশুদ্ধ অনুবাদগুলো নিয়েছি সেটা হচ্ছে বিশ্ববিখ্যাত তাফসির মারিফুল কোরআন, যা মুফতি শফি রহিমাহুল্লাহ উপমহাদেশের বিখ্যাত আলেম, আর তারই করা বিশুদ্ধ অনুবাদগুলো, যা খুবই সহজ সাবলীলভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। অনেকেই কিন্তু চোখে ঝাপসা দেখেন, চশমা ইউজ করেন, যেমন আমিও নিজে কিন্তু চশমা ইউজ করি। তো এদের জন্য যেটা প্রবলেম হয়, আর্ট পেপারের কারণে চোখ রিফ্লেকশন পড়ে চোখ ঝাপসা হয়ে যায়, দীর্ঘ সময় পড়তে পারে না। তো আমরা এখানে 100 যে পেপারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100 GSM MattePaperQuran, খুবই উন্নত মানের MattePaperQuran. এই পেপারের বৈশিষ্ট্য হচ্ছে লাইটের যে রিফ্লেকশন আছে সেই রিফ্লেকশনকে রিমুভ করে দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করতে অনেক বেশি সহযোগিতা করে। এবং যে ফন্টগুলো নিয়ে আসছে এগুলোর সাইজ হচ্ছে 26 নাম্বার সাইজ, এবং কলকাতা ফন্টগুলো আমরা ব্যবহার করেছি, যা একটা সংখ্যা একটা সংখ্যার সাথে ইনশাল্লাহ লেগে যায় নাই, খুবই স্পষ্টভাবে হরফগুলো বসানো রয়েছে। আবার এখানে রয়েছে বাংলা উচ্চারণ। আরো চমৎকার বিষয় হচ্ছে পবিত্র কোরআন মাজিদে আমরা 3টি কালারের সমন্বয়ে সাজিয়েছি, যা একজন পাঠককে পবিত্র কোরআন মাজিদের প্রতি আরো আগ্রহ তৈরি করতে অনেক বেশি ইন্টারেস্ট রাখবে ইনশাল্লাহ। সাথে কিন্তু একটা বুক মার্কও থাকছে। শেষ যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে এই যে একটি প্রিমিয়াম মানের বক্স, এটা হচ্ছে মক্কার গিলাফের সামনের পার্টটা, দরজাটা, এবং পিছনে হচ্ছে আয়াতুল কুরসির ক্যালিগ্রাফি। এটা খুবই সুন্দর চমৎকার গ্লেজিগুলো রয়েছে, যা আমরা ফয়েল দিয়ে করেছি, খুবই উন্নত মানের। এটার কারণে কি হবে, আমরা পবিত্র কোরআন তেলাওয়াত করে যে কোনো জায়গায় রেখে দিচ্ছি, যেখানে ধুলাবালু পড়ে পবিত্র কোরআন মাজিদ কিন্তু আমাদের অজান্তেই কিন্তু অযত্ন হয়ে যাচ্ছে। তো আপনি যখন এই বক্সের মধ্যে রাখবেন, সম্পূর্ণ ধুলাবালু মুক্ত থাকবে ইনশাল্লাহ, এবং কোরআন মাজিদটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে, আপনার আগ্রহ অনেক বেশি তৈরি হবে। তো আপনি যদি অফিসের ডেস্ক অথবা যে কোনো জায়গায় থাকেন, অফিসের ডেস্কের পাশে খুব সুন্দরভাবে এভাবে আপনি সাজিয়ে রাখতে পারবেন। আবার অফিসের কাজের মাঝে মাঝে যখন একটু বিরতি দিচ্ছেন, তখন এইভাবে খুলে কোরআন তেলাওয়াতটা করতে পারবেন। এই কাবার গিলাফে আদলে কোরআন মাজিদটি ইতিমধ্যে হাজার হাজার মানুষের কোরআন তেলাওয়াতের যে সকল সমস্যাগুলো রয়েছে তা খুব সহজে একজন ওস্তাদের গাইডলাইনের মতো করে সমাধান করছেন। তা আমি কনফিডেন্সের সাথে বলছি যে আপনার যদি কোরআন তেলাওয়াতে যে কোনো সমস্যা থাকে, যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি এই বিষয়গুলো যদি আপনি একটু ফলো করেন, তাহলে আপনার পবিত্র কোরআন তেলাওয়াতে কোনো সমস্যা থাকবে না, খুব সুন্দরভাবে আপনি আপনার তেলাওয়াত করতে পারবেন। তা আসুন আমরা সবাই মিলে নিয়মিত প্রতিদিন কোরআনের যে হক রয়েছে এই হকটুকু আদায় করি এবং আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি করি। আর এই সম্পর্কটাই, এই কোরআনের সাথে সম্পর্ক এবং আল্লাহ তাআলার সাথে সম্পর্কটাই আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতকে অনেক বেশি সহজ করে দিবে এবং কল্যাণকর করে দিবে। তাই এই কোরআন মাজিদটি আপনি যদি আপনার সংগ্রহে রাখতে চান, নিচে দেওয়া বাটনে ক্লিক করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সংগ্রহ করতে পারেন। আসুন দুনিয়া ও আখিরাতকে সহজ করি, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করি। আসসালামু আলাইকুম।